এই যে দেখছো, এটি কে জানো? এটি হলো নিরু। নিরু কি যেন খুঁজছে।
এই যে মিনি, কোথায় তুই? কোথায় যে গেছিস খুঁজেই পাচ্ছি না। গোটা বাড়ি খুঁজলাম, তবুও মিনিকে পেলাম না। তুই কোথায় মিনি? আমার উপর রাগ করে কোথায় চলে গেছিস?
এবার নিরুর মা মিরু বলল, কিরে কাঁদছিস কেন?
মিনিকে কোথাও খুঁজে পাচ্ছি না। গোটা বাড়িতে দেখলাম, ছাদে দেখলাম, উঠানে দেখলাম, কোথাও পাচ্ছি না।
নিরুমা, অত কেঁদো না, দেখো কোথাও না কোথাও তোমার মিনি লুকিয়ে আছে। কাঁদে না মা, অত কাঁদে না।
মিয়াও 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 মিয়াও। এই তো মিনি, কোথায় যেন আমার মিনির শব্দ পেলাম।
এই তো দেখছি বিছনা তোয়ালের নিচে লুকিয়ে আছে। এই দেখিস দেখিস যেন হিসু না করে দেয়।
এই মিনি, তুই কিন্তু খুব দুষ্ট হয়ে গেছিস, বিছনায় হিসু করিস না। আয় আমার কোলে আয়, বিছনায় হিসু করলে মা আমাকে খুব বকবে। চল আমরা দুইজন খেলি। আমি তোর সাথে খেলিনি বলে তো তুই রাগ করেছিলিস। চল আমরা দুইজন বাইরে গিয়ে খেলি।
মেউ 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 মেউ।
খুশিতে তো আটখানা হয়ে গেলি। চল খেলি।
মেউ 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 মেউ।
যদি আমাদের গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।